বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের আর্থিক বিবরণী থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের এক নম্বরে এসেছিল। দেখো, অঙ্কের প্রথমেই বলছে অনেক ট্রেডার্সের দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরে অর্জিত মোট মুনাফা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। উক্ত তারিখে রেয়ামিল ও অন্যান্য সমন্বয় নিম্নরূপ। দেখো, এখানে প্রশ্নের উপরেই মোট মুনাফার পরিমাণটা দেওয়া আছে, তাহলে আমাদের কিন্তু নতুন করে আর মোট মুনাফা বের করতে হবে না। নিচে একটা রেয়ামিল দেওয়া আছে। রেয়ামিলের প্রথমে দেখো বলছে আট পার্সেন্ট ব্যাংক ঋণ এক পাঁচ দুই হাজার বাইশ সাল। দেখো, এক পাঁচ দুই হাজার বাইশ সাল বলতে বোঝাইছে এখানে চার মাসের সুদ ধরতে হবে, কারণ এখানে পঞ্চম মাসের প্রথম থেকে কিন্তু ধরা হয়েছে, অর্থাৎ চার মাস পর্যন্ত সুদ দেওয়া হয়েছে, বাকি আছে কত? বাকি আছে আট মাসের। তাহলে এটা সুদ বের করবো কেমনে? প্রথমে ব্যাংক ঋণ আছে এক লক্ষ বিশ হাজার টাকা, এটার সাথে আট পার্সেন্ট গুণন করব, গুণন করে যে টাকা বের হবে সেটাকে বারো দ্বারা ভাগ করব, চার দ্বারা গুণন করলেই বের হয়ে যাবে। এরপর দেওয়া আছে যন্ত্রপাতি দুই লক্ষ টাকা, এটা স্থায়ী সম্পদ, আর্থিক অবস্থার বিবরণের মধ্যে যাবে। ভাড়া আট মাসের দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে আটচল্লিশ হাজার টাকা। আমরা অঙ্ক করতেছি কিন্তু এক বছরের, দেখো একত্রিশে ডিসেম্বর তারিখে, অর্থাৎ সমাপ্ত বছরের অঙ্ক করতেছি, সেক্ষেত্রে ভাড়া আট মাসের দেওয়া আছে, তাহলে বাকি চার মাসের অবশ্যই বকেয়া আছে, তাহলে বকেয়া এটা ভাড়ার সাথে যোগ করতে হবে। নিরীক্ষা ফি এটা পরিচালন ব্যয়ের মধ্যে যাবে, উপভাড়া এটা অন্যান্য আয় অথবা অপরিচালন আয়। যন্ত্রপাতির পুঞ্জীভূত অবচয় দশ হাজার টাকা, এই টাকাটা সরাসরি আর্থিক অবস্থার বিবরণীতে যন্ত্রপাতি থেকে বাদ দিতে হবে। সঞ্চয়পত্র ছিয়ানব্বই হাজার টাকা, এটা স্থায়ী সম্পদ। কমিশন কমিশন এখানে দেখো ডেবিট পাশে দেওয়া আছে দুই হাজার টাকা, ক্রেডিট পাশে দেওয়া আছে তিন হাজার টাকা। ক্রেডিট পাশে যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রাপ্ত কমিশন, আর প্রাপ্ত কমিশন যায় অন্যান্য আয়ের মধ্যে, আর প্রদত্ত কমিশন এটা যায় পরিচালন ব্যয়ের মধ্যে। এরপর দেওয়া আছে সঞ্চয়পত্রের সুদ, এটা অন্যান্য আয়ের মধ্যে যাবে। নিট বিক্রয় দুই লক্ষ নয় হাজার টাকা। দেখো নিচে একটা সমন্বয় দেওয়া আছে, সমন্বয়ের প্রথমে এক নম্বরে বলছে নিরীক্ষা ফি পনেরোশো টাকা অগ্রিম প্রদান করা হয়েছে, তাহলে নিরীক্ষা ফি ছিল নয় হাজার টাকা, রেয়ামিলের ভিতর নিরীক্ষা ফি ছিল নয় হাজার টাকা, আর সমন্বয় বলছে অগ্রিম প্রদান করছে, তাহলে এটা পরিচালন ব্যয়ের ভিতর নিরীক্ষা ফি থেকে এই অগ্রিমের টাকাটা বাদ দিব, বাদ দিয়ে দেখাতে হবে। এরপর দুই নম্বর সমন্বয় বলছে উপভাড়া দশ মাসের জন্য পাওয়া গেছে, উপভাড়া দশ মাসের জন্য পাওয়া গেছে, তাহলে বাকি দুই মাসের কিন্তু বকেয়া রয়েছে, তাহলে উপভাড়া এটা এই বকেয়া টাকাটা অন্যান্য আয়ের মধ্যে এটা মিলে যে উপভাড়া আছে তার সাথে দুই মাসের টাকা যোগ করব।
এরপর তিন নম্বর সমন্বয়ে বলছে যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অর্থাৎ এই পুঞ্জীভূত অবচয়টা পরিচালন ব্যয়ের মধ্যে দিতে হবে। এরপর চার নম্বর সমন্বয়ে বলছে দুই হাজার টাকার কমিশন অনাদায়ী রয়েছে, তাহলে দুই হাজার টাকার কমিশন অনাদায়ী অথবা বকেয়া রয়েছে, এটা প্রাপ্ত কমিশনের সাথে যোগ করতে হবে। ক নাম্বার বলছে অনেক ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা। দেখো আমরা যখন মোট মুনাফা বের করি, বিশদ আয় বিবরণীতে মোট মুনাফা বের করি, তখন নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট মুনাফা বের করি। যেহেতু এখানে প্রশ্নে মোট মুনাফা দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এখানে আবার রেওয়ামিলের ভিতর নিট নিট বিক্রয় দেওয়া আছে দুই লক্ষ নয় হাজার টাকা, তাহলে নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যাচ্ছে। খ নাম্বার বলছে উপযুক্ত তথ্য হতে পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তাহলে এটা বিশদ আয় বিবরণ করতে হবে, যেহেতু পরিচালন মুনাফা পর্যন্ত করতে বলছে সেহেতু এটা আংশিক করতে হবে, ফুল করতে বলে না। যদি বলতে নিট মুনাফা পর্যন্ত করো তাহলে এটা কিন্তু আংশিক না, এটা ফুল হতো তখন। এরপর দেখো গ নাম্বার বলছে পরিচালন মুনাফা পঁয়ষট্টি হাজার টাকা ধরে অনেক ট্রেডার্সের নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এটাও পরিচালন মুনাফা থেকে যেহেতু নিট মুনাফা পর্যন্ত করতে হবে, অর্থাৎ কিছু অংশ, একটা বিশদ আয় বিবরণ কিছু অংশ করতে হবে, তাহলে এটাও কিন্তু আংশিক করতে হবে। দেখো ক নাম্বারে অনেক ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে, তাহলে নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয় বের হবে। নিট বিক্রয় ছিল রেয়ামিলের ভিতর দুই লক্ষ নয় হাজার টাকা, আর মোট মুনাফা প্রথমেই ছিল কত, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ নয় হাজার থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দিলে কত টাকা থাকবে, চৌষট্টি হাজার টাকা। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় চৌষট্টি হাজার টাকা। এরপর দেখো খ নাম্বারটা পরিচালন মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। এটা প্রথমেই প্রতিষ্ঠানের নামটা লিখে নিব। প্রতিষ্ঠানের নাম কি ছিল, অনেক ট্রেডার্স। বিশদ আয় বিবরণী যেহেতু এটা একটা অংশ করব সেহেতু এটা আংশিক, তাহলে এখানে আংশিক লিখতে হবে। দুই হাজার বাইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। দেখো প্রশ্নে প্রথমে মোট মুনাফা দেওয়া আছে, তাহলে মোট মুনাফাটা আগে লিখে নিব এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রশ্নে প্রদত্ত। এখান থেকে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে বের হবে পরিচালন মুনাফা। পরিচালন ব্যয়ের মধ্যে দেখব পরোক্ষ কোন ব্যয়গুলো আছে। প্রথমে আছে ভাড়া আট মাসে, তাহলে আট মাসের ভাড়া আটচল্লিশ হাজার টাকা আছে। আমরা অঙ্ক করতেছি এক বছরে, চার মাসের বকেয়া আছে। তাহলে দেখো ভাড়া আটচল্লিশ হাজার টাকা যোগ বকেয়া ভাড়া কত, আটচল্লিশ হাজারকে আট দ্বারা ভাগ করবো, যেহেতু আট মাসের দিছে আট দ্বারা ভাগ করবো, চার দ্বারা গুণন করলে বের হয়ে যাবে। আটচল্লিশকে আট দ্বারা ভাগ করে চার দ্বারা গুণন করলে হয় চব্বিশ হাজার টাকা। এখন বকেয়াটা যোগ করতে হয়, তাহলে আটচল্লিশ হাজার আর চব্বিশ হাজার যোগ করলে কত হয়, বাহাত্তর হাজার টাকা।
এরপরে দেখো নিরীক্ষা ফি আছে নয় হাজার টাকা, আবার সমন্বয়ে বসে নিরীক্ষা ফি পনেরোশো টাকা অগ্রিম প্রদান করা হয়েছিল, তাহলে এই নিরীক্ষা ফি থেকে এই অগ্রিম টাকাটা বাদ দিতে হবে। তাহলে নিরীক্ষা ফি নয় হাজার টাকা বাদ অগ্রিম নিরীক্ষা ফি পনেরোশো টাকা, তাহলে নয় থেকে পনেরো হাজার পনেরোশো টাকা বাদ দিলে কত হয়? সাত হাজার পাঁচশো টাকা। এরপর দেখো কি আছে, উপভাড়া, এটা অন্যান্য আয়ের মধ্যে যাবে। কমিশন আছে, দেখো কমিশন যেটা ডেবিট পাশে এটা হচ্ছে প্রদত্ত কমিশন, এই কমিশনও পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। তাহলে প্রদত্ত কমিশন কোথায় আসে? পরিচালন ব্যয়ের মধ্যে, দুই হাজার টাকা প্রদত্ত কমিশন। এরপরে দেখো তিন নম্বর সমন্বয় বলছে যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাহলে যন্ত্রপাতি কত টাকা ছিল? দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকার পাঁচ পার্সেন্ট অবচয়, এটাও কিন্তু পরিচালন ব্যয়ের মধ্যে যাবে। তাহলে লেখো যন্ত্রপাতির অবচয় দুই লক্ষর পাঁচ পার্সেন্ট কত হয়? দশ হাজার টাকা। মোট যোগ করলে পরিচালন ব্যয় হয় একানব্বই হাজার পাঁচশো টাকা। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে একানব্বই হাজার পাঁচশো টাকা বাদ দিলে কত টাকা হয়? তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে পরিচালন মুনাফা তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। গ নাম্বার বলছে পরিচালন মুনাফা পঁয়ষট্টি হাজার টাকা ধরে অনেক ট্রেডার্সের নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা। তাহলে অলরেডি কিন্তু আমরা খ নাম্বার পরিচালন মুনাফা বের করেছি, কিন্তু এখানে প্রশ্নের ভিতরে আবার বলে দিছে পরিচালন মুনাফার পরিমাণটা নির্দিষ্ট করে বলে দিছে, তাহলে এটাই কিন্তু ধরে আমাদের নিট মুনাফা নির্ণয় করতে হবে। দেখো প্রথমে আমরা লিখে নিব পরিচালন মুনাফা পঁয়ষট্টি হাজার টাকা, যেটা প্রশ্নে দেওয়া ছিল, এখানে সাইডে ব্র্যাকেটে লিখে দিব প্রশ্নে প্রদত্ত, এর সাথে যোগ করব যোগ অন্যান্য আয়। এখন রেওয়া মিলে দেখবো অন্যান্য আয় কি কি আছে। দেখো অন্যান্য আয় এখানে আছে উপভাড়া কত টাকা? আট হাজার টাকা। এই আট হাজার টাকা এখানে আবার বসে উপভাড়া দশ মাসের জন্য দেওয়া আছে, তাহলে দুই হাজার টাকা বকেয়া আছে। তাহলে এই উপভাড়াকে প্রথমে আট হাজার টাকা লিখবো, এরপর যেটা আছে এটা অনাদায়ী উপভাড়া অথবা বকেয়া উপভাড়া। তাহলে আট হাজারকে দশ দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণন করলে বকেয়া উপভাড়াটা ভাড়াটা বের হয়ে যাবে। তাহলে আট হাজারকে দশ দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণন করলে হবে ষোলোশো টাকা। তাহলে আটের সাথে ষোলো যোগ করলে ষোলোশো টাকা যোগ করলে কত হয়? নয় হাজার ছয়শো টাকা। এরপরে দেখবো আর কোনটা আছে। দেখো কমিশন আছে, এখানে কমিশন ডেবিট পাশেরটা হচ্ছে প্রদত্ত কমিশন, এটা পরিচালন ব্যয়ের মধ্যে গেছে, আর প্রাপ্ত কমিশন যেটা এটা অন্যান্য আয়ের মধ্যে যাবে। তাহলে এখানে প্রাপ্ত কমিশন কত লিখতে হবে? তিন হাজার টাকা। আর সমন্বয়ে বলছে দুই হাজার টাকার কমিশন অনাদায় রয়েছে অর্থাৎ বকেয়া রয়েছে, তাহলে এই কমিশন এটার সাথে যোগ করতে হবে। দেখো প্রাপ্ত কমিশন দুই হাজার টাকা যোগ অনাদায়ী কমিশন, সরি প্রাপ্ত কমিশন তিন হাজার টাকা যোগ অনাদায়ী কমিশন দুই হাজার টাকা, যোগ করলে কত হয়? পাঁচ হাজার টাকা। এরপর দেখবো আর কোনো অন্যান্য আয় আছে কিনা। দেখো সঞ্চয়পত্রের সুদ, এটাও অন্যান্য আয়ের মধ্যে যাবে পাঁচ হাজার টাকা। নিট বিক্রয় কিন্তু অন্যান্য আয়ের মধ্যে না, এটা নিট বিক্রয়ের মধ্যে যাবে, প্রথমেই যাবে।
দেখো সঞ্চয়পত্রের সুদ কত? পাঁচ হাজার টাকা। তাহলে এই তিনটা যোগ করলে কত হয়? উনিশ হাজার ছয়শো টাকা। পঁয়ষট্টি হাজারের সাথে উনিশ হাজার ছয়শো টাকা যোগ করলে কত হয়? চুরাশি হাজার ছয়শো টাকা। এর থেকে বাদ দিব বাদ অন্যান্য ব্যয়। এখন রেয়ামিলের ভিতর দেখব অন্যান্য ব্যয় কোনটা আছে। দেখো রেয়ামিলের প্রথমে আছে ব্যাংক ঋণের সুদ, যেটা বের করতে হবে, এটা কিন্তু অন্যান্য ব্যয়ের মধ্যে যাবে। আর সমন্বয় কোথাও অন্যান্য ব্যয়ের কোনো কিছু নেই, তাহলে শুধুমাত্র এই একটাই আছে প্রথমটায়। তাহলে এটাকে আমরা বের করব এক লক্ষ বিশ হাজার টাকার আট পার্সেন্ট প্রথমে বের করব। তারপর এখানে তারিখ যেহেতু বলছে এক পাঁচ দুই হাজার বাইশ, তাহলে এখানে চার মাসের সুদ দিয়ে দিয়েছে, বাকি আছে কত? আট মাসে। তাহলে এটা বারো দ্বারা ভাগ করব, চার দ্বারা গুণন করব। দেখো অন্যান্য ব্যয় লিখে ব্যাংক ঋণের সুদ এক লক্ষ বিশ হাজার গুণন আট পার্সেন্ট, যে টাকা বের হবে সেটাকে আবার গুণন করব, বারো দ্বারা ভাগ আট দ্বারা গুণন করব, করলে কত টাকা হবে? ছয় হাজার চারশো টাকা। তাহলে চুরাশি হাজার ছয়শো টাকা থেকে ছয় হাজার চারশো টাকা বাদ দিলে কত টাকা হয়? আটাত্তর হাজার দুইশো টাকা। এটাই হচ্ছে নিট মুনাফা। তো আজকের অঙ্ক এই পর্যন্তই। অঙ্কে যদি কোনো ক্যালকুলেশন বা কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।